মুক্ত করো মুক্ত করো নিন্দা প্রশংসার দুশ্ছেদ্য শৃঙ্খল হতে, সে কঠিন ভার যদি খসে যায়, তবে মানুষের মাঝে সহজে ফিরিব আমি সংসারের কাজে। তোমারই আদেশ শুধু জয়ী হবে নাথ, তোমারই আদেশ শুধু জয়ী হবে নাথ। তোমার চরণ প্রান্তে করি প্রণিপাত। তব দণ্ড পুরস্কার অন্তরে গোপনে লইব নীরবে তুলি নিঃশব্দ গমনে। চলে যাব কর্মক্ষেত্র মাঝখান দিয়া, বহিয়া অসংখ্য কাজে একনিষ্ঠ হিয়া, সঁপিয়া অব্যর্থ গতি সহস্র চেষ্টায়, এক নিত্য ভক্তি বলে নদী যথা ধায়। লক্ষ লোকালয় মাঝে নানা কর্মসারি, সমুদ্রের পানে লয়ে বন্ধহীন বাড়ি।